অমূল্য ধন যে ধরে কৃষ্ণের চরণ, যে করে হরির নাম, সে হবে পুণ্যবান। যে পড়বে গীতার উক্তি, তাহার হবে পাপ মুক্তি। যে দুঃখ পায় সে ভবিষ্যতে সুখ ভোগ করে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনোই সুখী হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতে করা কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে। চিন্তা করো না, সব কিছু চিন্তা করার জন্য ঈশ্বর আছেন। তুমি শুধু তার উপর বিশ্বাস রাখো। ঈশ্বরকে তোমার মনের কথা জানিয়ে ঈশ্বরের হাতে সব কিছু ছেড়ে দাও। সময় মতো স্বয়ং ঈশ্বর তোমাকে সব সমস্যার সমাধানের পথ দেখাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি, কষ্টের পথ কখনো শেষ হবে না। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। জীবনে যদি কারো কাছে কিছু চাইতে হয়, তবে ঈশ্বরের কাছে চাও, কারণ কেউ ফিরিয়ে দিলেও ঈশ্বর কখনো ফিরিয়ে দেয় না। জীবনে চলার পথে সব সময় একা চলতে শেখো, কারণ আজ যে তোমার সাথে আছে, কাল সে তোমার সাথে নাও থাকতে পারে। স্বার্থে আঘাত লাগলে তখন নিজের মানুষও বদলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের পতন ঠিক সেই সময় থেকেই শুরু হয়ে যায় যখন সে নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঠকেছ বলে কষ্ট পেও না। তুমি যাকে বিশ্বাস করেছিলে সে তোমার বিশ্বাসের যোগ্য ছিল না। তোমার বিশ্বাসের ফল ঠিকই পাবে, শুধু ভগবানের উপর আস্থা হারাবে না। রাগ সবার উপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা যায় কেবল তার উপরেই রাগ করা যায়। যার উপর অধিকার থাকে না, সে যাই বলুক, তার উপর কখনোই রাগ করা যায় না। কখনো যদি কাঁদতে হয় তাহলে বলবো ভগবানের চরণে কাঁদো, কেননা এই পৃথিবীতে তোমার কান্নার মূল্য দিক বা না দিক, ভগবান ঠিকই দেবে তোমার কান্নার মূল্য। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি সব থেকে প্রিয় মানুষ হবে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ নিজের জিভে রাখে, কাঁকড়া বিছে তার বিষ নিজের লেজে রাখে। শুধুমাত্র মানুষ একমাত্র প্রাণী যে কিনা তার বিষ নিজের অন্তরে রাখে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। তাই ধৈর্য ধরো, অবশ্যই তুমি যা চাও সেটা যদি তোমার হয়ে থাকে নিশ্চয়ই তুমি তা পাবে। যে ব্যক্তি অন্যের মুখে হাসি ও জীবনে খুশি নিয়ে আসার ক্ষমতা রাখে, ঈশ্বর কখনো তার জীবনে সুখ শান্তি কম হতে দেয় না। একটা নারী পারে সব কিছু রক্ষা করতে, আবার সেই নারী পারে সব কিছু ধ্বংস করে দিতে। তাই যে পুরুষ জীবনে সফলতা অর্জন করতে পারে না, তাই আমি সেই পুরুষদেরকেই বলবো, নারীকে সম্মান করতে শেখো। যে দেখতে সুন্দর তাকে তো সবাই পছন্দ করে, যে সবার বিপদে পাশে গিয়ে দাঁড়ায়, যে অনেক পরিশ্রম করে, যে হাজারো কষ্টের মধ্যে নিজেকে খুশি রাখতে পারে, তাকে তো ভগবান পছন্দ করে। পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা শুধুই ভগবান।
শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সবসময় একটা কথা মনে রাখবে, যে তোমাকে আঘাত করেছে সেটা ভুলে যাও, কিন্তু আঘাত থেকে যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলো না। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে ভালোবাসলে এমনভাবে ভালোবাসো তাকে তুমি পাও আর নাই বা পাও, তোমার ভালোবাসা সে যেন সারা জীবন মনে রাখে।